নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মী কিচেনে নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপি, এখানে আমি খাসির মাংস ধুয়ে নিয়েছি ভালো করে। খাসির মাংস আর পোলাও বানানো হবে। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো কীভাবে খাসির মাংস বানাচ্ছি। সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, কেটে রেখেছি পেঁয়াজ ছোটো ছোটো করে, আর টমেটো কুচি। এখন দিয়ে দিচ্ছি খাসির মাংসটা। রসুন, আদা, লঙ্কা পেস্ট দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতন চিনি, স্বাদ মতন লবণ। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু কষিয়ে তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। মাংসটা আর একটু কষানো হবে। দেখো, এখন ভাজা আলুটা মাংসের মধ্যে দিয়ে দেবো। আলুটা আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম, দেখানো হয়নি। মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। নামিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। মাংসটা নামিয়ে নিয়েছি, এখন গরম জল দিয়ে দেবো। কড়াইতেই গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু মশলা আছে কড়াইতে, এই জলটাই দিয়ে দেবো। এখন জলটা দিয়ে দিব। জলটা দিয়ে দিয়েছি। এখন প্রেশার কুকারে মুখ লাগিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। 2 মিনিট পর আমি ঢাকনা খুলে নামিয়ে নেব। এখন মাংস নামিয়ে ফেলবো। পোলাওয়ের জন্য গোবিন্দভোগ নিয়েছি, আর কিশমিশ, আদা আর কাজু বাদাম একসঙ্গে সব কিছু মেখে নেব। সামান্য একটু জিরের গুঁড়ো দিচ্ছি। এক্সট্রা আমি ভেজে নিচ্ছি না, কাজু কিশমিশ একসঙ্গে মেখে করছি। এখন সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ, সব কিছু দিয়ে একসঙ্গে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে দেখুন। এখন কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি। এখন গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। এখন চাল ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব চালটাকে, ভালো করে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতন। যেহেতু একটু মিষ্টি খাবো তাই একটু মিষ্টি দেবো। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
এখন প্রেশার কুকারে ঢাকনাটা খুলে দেব। দেখো বন্ধুরা, কী সুন্দর মাংস, খাসির মাংসের কালারটা হয়েছে। এখন গরম মশলা দিয়ে দেবো। পোলাওটার মধ্যে এখন গরম জল দিয়ে দেবো, যে গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জল দেবো না, এই জলেই সিদ্ধ হয়ে যাবে। পোলাওটা হয়ে গেছে, আর একটু হলে একটু জলটা টেনে গেলে নামিয়ে ফেলবো। নামিয়ে ঘি গরম মশলা দিয়ে ঠান্ডা করতে দেবো। এখন খাসির মাংসের মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে কালারটা দেখুন। যদি দু দুটো রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। মা লক্ষ্মী কিচেন এরকম নতুন নতুন রেসিপি আপনাদের দিবে। পোলাওটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো ঘি গরম মশলা দিয়ে। যদি পোলাওটাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। মা লক্ষ্মী কিচেন নতুন নতুন এরকম রেসিপি দিবে। এ বলে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।